প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে বাংলাদেশ কি শীঘ্রই ভারতীয় বিদ্যুতের অভাবে অন্ধকারে ডুবতে যাচ্ছে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। আপনি যা দেখেন আমি তা দেখি না, আমি যা দেখি আপনি তা দেখেন না। আমি ভারত বাংলাদেশ বর্তমান সম্পর্কটা নিয়ে বেশ শঙ্কিত, গত এক বছর ধরেই শঙ্কিত, শঙ্কার মধ্য দিয়ে যাচ্ছি। এই বুঝি একটা অঘটন ঘটে যাচ্ছে, ঘটেও ঘটছে না এমন একটা অবস্থায় আছে। সাম্প্রতিক সময়ে বিশেষ করে বিদ্যুৎ নিয়ে বেশ শঙ্কা হচ্ছে, বড্ড শঙ্কা হচ্ছে, অনেক কিছু নিয়েই শঙ্কা হচ্ছে। নিরাপত্তা, ভারতের নিরাপত্তা, অনেক কিছু নিয়ে শঙ্কা আছে। এর এর মধ্যে বিদ্যুৎ নিয়ে বাংলাদেশ এবং ভারত, ভারতের বিশেষ করে Adani Power, Adani Power যে Adani Power বাংলাদেশের টোটাল যে বিদ্যুতের চাহিদা তার দশ শতাংশ বিদ্যুৎ সরবরাহ করে। এছাড়া ভারতের সরকারি বিদ্যুৎ, ত্রিপুরা থেকে বিদ্যুৎ আসে, নেপাল থেকে ভারতীয় গ্রিড হয়ে আসে। এই মুহূর্তে যেটা সবচেয়ে বেশি জটিলতা পাকিয়েছে সেটি হচ্ছে আদানির বিদ্যুৎ। বাংলাদেশকে দেওয়া বিদ্যুতের জন্য বকেয়া পাওনা নিষ্পত্তি এবং বিদ্যুতের মূল্য নির্ধারণ নিয়ে খুব শীঘ্রই আদানি আন্তর্জাতিক সালিসি প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে বলে এমনটাই জানা যাচ্ছে। সূত্রের খবর, চলতি মাসের দশ তারিখের মধ্যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বকেয়া না মেটালে এগারো নভেম্বর এই যে আসছে থেকে বাংলাদেশের বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হবে বলে সতর্ক করে দিয়েছে ভারতের Adani Power. বাংলাদেশের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খানের আবার দাবি যে আলোচনা প্রক্রিয়া এখনো চলছে, আলোচনা শেষ হলে প্রয়োজনে আন্তর্জাতিক সালিসিতে যাওয়া হবে। দুই হাজার সতেরোয় বাংলাদেশের সাথে বিদ্যুৎ সরবরাহের একটা চুক্তি হয় এবং Adani Power ভারতের ঝাড়খণ্ডের গোড্ডায় শুধুমাত্র বাংলাদেশকে সরবরাহ করার জন্য একটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে এবং এটি দুই হাজার তেইশ সালের এপ্রিল মাস থেকে বাংলাদেশকে বিদ্যুৎ সরবরাহ করছে এবং এর এক বছরের কিছু সময়ের মধ্যেই বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তন হয়, আওয়ামী লীগ সরকারের পতন হয়। চুক্তিটা ছিল আওয়ামী লীগ সরকারের সাথে এবং পতন হয়েই এই যে জ্বালানি উপদেষ্টার কথা বললেন, এই ফৌজুল কবির খানরা এসেই ক্ষমতায় বসবার আগেই পারলে বা বসবার পরে পরেই নানা রকম আলাপ শুরু করে দিয়েছে যে আদানির সঙ্গে বিদ্যুতের দুর্নীতি হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, আদানির সাথে বিদ্যুৎ হবে আমদানি বন্ধ করে দেওয়া। কিন্তু আমরা দেখলাম যে গত এক বছরের বেশি সময় হয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু আদানির সাথে বিদ্যুৎ আমদানি বাতিল হয়নি বা বাতিল করবার ক্ষমতাও নেই। এভাবে একপাক্ষিকভাবে চুক্তি বাতিল করা যায় না। বর্তমানে জটিলতাটা তুঙ্গে। ভারতের আদানি গোষ্ঠী দাবি করছে যে বাংলাদেশের কাছে রপ্তানি করা বিদ্যুতের দাম নিয়ে উদ্ভূত সমস্যা সমাধানে দুই পক্ষই সালিশি প্রক্রিয়ায় যেতে সম্মত হয়েছে। তবে বাংলাদেশের সরকার জানিয়েছে, আলোচনা হলেও এখনো এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়ে আদানি গোষ্ঠী বলছে যে চুক্তি অনুযায়ী যে কোনো মতানৈক্য সমাধানে আন্তর্জাতিক সালিশি প্রক্রিয়ায় একমাত্র পথ। তারা এও জানিয়েছে যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড যে দাম দিতে রাজি হয়েছে সেই অনুযায়ী নিয়মিত অর্থ তারা পেয়ে যাচ্ছে। তবে চুক্তি অনুযায়ী বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকে তারা বিদ্যুৎ দিয়েও যাবে। অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খান জানিয়েছেন, বিষয়টি তারা আলোচনা করছেন, তবে এখনো কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। তবে সালিশি প্রক্রিয়ায় যাওয়ার কথা আদানি গোষ্ঠী ঘোষণা করা ঠিক আগেই বাংলাদেশ সরকার ইঙ্গিত দিয়েছিল যে দেশটির বিদ্যুৎ খাতে আগের সরকারের আমলে যেসব চুক্তি হয়েছিল তাতে অনেক দুর্নীতির তথ্য পাওয়া গেছে। আমি খানিক আগে যেগুলো বললাম, উপদেষ্টা ফাওজুল কবির খান ঘোষণা করেছিলেন যে সুনির্দিষ্ট প্রমাণ পেলে তারা চুক্তি বাতিলের পথেও হাঁটতে পারেন। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে আন্তর্জাতিক কোনো চুক্তি সুনির্দিষ্ট কোনো প্রমাণ ছাড়া অনিয়ম, দুর্নীতি বা অন্য কিছু বাতিল করা কিন্তু কঠিন। পরিবর্তিত পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই আদানির সাথে বিদ্যুতের দাম নিয়ে একটা মতানৈক্য চলছে। চলতি বছরের গোড়ায় বিদ্যুতের দাম হিসেবে বাংলাদেশের কাছে আদানির প্রায় দুশো কোটি ডলার বকেয়া ছিল বলে আদানি গোষ্ঠী গত সপ্তাহে জানিয়েছিল। কিন্তু এখন বকেয়ার পরিমাণ কমে এসে মাত্র পনেরো দিনের বাকি আছে বলে আদানি গোষ্ঠী জানিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তারপরেও সালিশি আদালতে যাবার প্রশ্ন আসছে কেন? আদানি গোষ্ঠীর এক মুখপাত্র লিখিত বিবৃতি দিয়ে সংবাদ মাধ্যমকে জানিয়েছে, যেহেতু এটা একটা আন্তর্জাতিক চুক্তি, তাই চুক্তির কোনো বিষয় নিয়ে মতানৈক্য হলে একমাত্র আন্তর্জাতিক সালিশি প্রক্রিয়ার মাধ্যমেই তার সমাধান করার কথা রয়েছে এই চুক্তিতে।
বর্তমানে কিছু খরচ যেভাবে হিসাব করা এবং বিলিং করা হচ্ছে তা নিয়ে মতানৈক্য আছে, তাই দুই পক্ষই বিতর্ক সমাধানের পদ্ধতি ব্যবহার করতে রাজি হয়েছে। নিশ্চিতভাবে দ্রুত মসৃণভাবে এমন একটা সমাধান বেরোবে যাতে দুই পক্ষই লাভবান হয়। আদানি বলছে যে বিদ্যুৎ ক্রয়ের চুক্তিটিকে তারা মর্যাদা দেবে এবং বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে যাবে। আদানি গোষ্ঠী আন্তর্জাতিক সালিসিতে যাওয়ার ঘোষণা দেওয়ার পরে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খান বলেছেন যে এখনো আলোচনা চলছে। সংবাদ সংস্থা রয়টার্সকে তিনি এর আগে বলেছিলেন যে সেই পর্বটা মিটে গেলে আন্তর্জাতিক সালিসিতে যদি যেতে হয় তাহলে সেই দিকেই এগোবো আমরা। ফৌজুল কবির খানরা নানা রকম অভিযোগ করে থাকেন, যেমন গত ডিসেম্বরের মাসে সংবাদ সংস্থা রয়টার্সকে জানিয়েছিলেন যে গোড্ডা বিদ্যুৎ কেন্দ্রের জন্য যে কর ছাড় পায় আদানি গোষ্ঠী, তার সুবিধা বাংলাদেশকে দেওয়া হয়নি। অন্যদিকে আদানি বলছে যে তারা কর ছাড় পায় না। বিদ্যুৎ রপ্তানি চুক্তিতে উল্লেখ করা ছিল যে দুপক্ষের মধ্যে যদি কোনো মতানৈক্য হয় তাহলে সিঙ্গাপুর ইন্টারন্যাশনাল আরবিট্রেশন সেন্টারে দুই পক্ষের মধ্যে সালিশি হবে। দুই দেশের মধ্যে বাণিজ্যিক বিতর্ক দেখা দিলে এই ব্যবস্থাপনার মাধ্যমেই তা মেটানো হয়ে থাকে। আদানি বিদ্যুৎ নিয়ে বাংলাদেশের দশ শতাংশ বিদ্যুৎ সরবরাহকে নিয়ে সালিশি পর্যায় পর্যন্ত যাওয়ার একটা প্রক্রিয়া চলছে। আবার কোনো কোনো সূত্র বলছে যে দশ তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে, বকেয়া কিছু পরিশোধ হয়েছে, সামান্য কিছু বাকি আছে, কিন্তু দাম নিয়ে মতানৈক্য থামছে না। এই দাম নিয়ে মতানৈক্যের জন্যই সালিশিতে যাওয়া এবং সালিশিতে যাওয়া কিংবা না যাওয়া কিংবা গিয়ে যদি সমাধান না হয় বা ভারতের এই Adani Power যদি একতরফাভাবে বিদ্যুৎ বন্ধ করে দেয় দেয় যদি, তাহলে কি করবেন? তাহলে অন্ধকারে ডুববেন। আমার শঙ্কা হয় এই জন্যই যে ভারত কর্তৃক আমরা অনেক কিছু নির্ভরশীল, হঠাৎ করে বাংলাদেশের অতি বাড়াবাড়ির কারণে ভারত যদি এরকম এক একটি জিনিস বন্ধ করে দেয়, বাংলাদেশ কিন্তু মহা বিপদে। আমরা বিপদ থেকে উদ্ধার হব, এই বাড়াবাড়িপূর্ণ সরকার থেকে মুক্ত পাব, আমরা সেটি প্রত্যাশা করা ছাড়া এই মুহূর্তে আসলে কোনো উপায় নেই। আমরা প্রত্যাশা করি যে ভারতের সাথে আমাদের সম্পর্কটা স্বাভাবিক হবে, বাংলাদেশে একটা স্বাভাবিক সরকার আসবে। এই রকম অস্বাভাবিক অক্সিজেন মাস্ক লাগানো এই সরকার থেকে আমরা মুক্তি চাই, সোজা কথা। যৌক্তিক সম্পর্কের মধ্যে থাকতে চাই, আমরা অন্ধকারে ডুবতে চাই না, আমরা সেরকম পরিস্থিতিতে পড়তে চাই না। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।